নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের জন্য রান্না করব ভেজ কচু বা নিরামিষ কচু। প্রথমেই আমরা কচুর ডাঁটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব আর ছোলা আর কচু দুটোই একসঙ্গে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখব।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
এর জন্য আমাদের লাগবে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো কুচি এবং লেবু।
Every day drive my car to my little job,
গরম কড়াইয়ে আমরা সর্ষের তেল গরম করে নেব। তাতে শুকনো মশলাগুলি আমরা ফোড়ন দেব।
and I find some peace in the station that I grow up.
মনে রাখতে হবে শুকনো লঙ্কা ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু গায়ে ছেটানোর ভয় থাকতে পারে। এরপর আমরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং সামান্য নুনও দিয়ে দেব যাতে লঙ্কা ছিটে গায়ে না পড়ে।
But I wish there was a song with your name as the title.
তারপর আমরা টমেটো কুচি দেব, নিয়ে ভালো করে এটি ভাজবো।
I wish there was a song with your name
এরপর এতে সেদ্ধ করা কচু ছোলা দিয়ে দেব এবং ভালো করে তেলের সঙ্গে কষাতে হবে।
as the title.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যেরাও এই রান্নাটি দেখতে পারে। তারপর আমরা স্বাদ মতো নুন দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করতে হবে।
And the moods that I hate, I tend to embrace.
ষোলো আনা বাঙালিয়ানা। আমাদের বাঙালিদের এই হারিয়ে যাওয়া রান্নাগুলি পেতে গেলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে।
I'm so opposite, I'm so backwards and upside down.
এরপর আমরা এতে একটি লেবুর পাতা ছিঁড়ে দেব।
I'm such a clown.
আমি একটি গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়েছি।
I've got no frown on my little face.
এটি optional, আপনারা এটি দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
Why am I so freaking cute sometimes?
এতে আমরা আদা কুচি বা আদা গ্রেট করে দিয়ে দিতে পারি।
Yeah. Such drama queen, such drama queen.
নিরামিষ কচুতে আদা দিলে বেশ ভালো লাগে।
And I wish
ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
there was a song that I could make
এতে আমরা সামান্য পরিমাণে একটু চিনি মেশাবো।
make you strong.
নিরামিষ কচুতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
রান্না করতে করতে দেখা যাবে যে কচুর ডাঁটা নিজে থেকেই কড়াই থেকে ছেড়ে আসছে। তখনই বুঝে নিতে হবে যে আমাদের কচু ডাঁটা রান্না করা প্রায় শেষের পথে। এরপর এতে আমরা লেবুর রস ছড়িয়ে দেব। এই নিরামিষ কচু টক মিষ্টি স্বাদের হলে বেশ ভালো লাগে। ব্যাস, কচু রান্না করা আমাদের প্রায় শেষ। এরপর আমরা গরম গরম সার্ভ করে দেব। ভিডিওটি কেমন লাগলো আর আপনাদের খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবেই আপনারা সকলেই আমার পাশে থাকবেন।
Thanks for watching. Bye bye.